এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, মহারাজ প্রদ্যুৎ কিশোর বার্তা দিয়েছেন তিপ্রাসা চুক্তি ইমপ্লিমেন্ট হলে বিজেপির সাথে থাকবেন, নইলে বিজেপি থেকে সমর্থন তুলে নেবেন। বিজেপি জোট ভেঙে দেবেন মহারাজ প্রদ্যুৎ যদি তিপ্রাসা চুক্তি ইমপ্লিমেন্ট না হয়, আর হলেই থাকবেন বিজেপি জোটের সাথে। দেখুন কি বলছেন মহারাজ প্রদ্যুৎ।
तब दरकार नहीं है। अगर नहीं होगा तब you know better than me. अगर Tiprasa Accord implement होगा तब दरकार नहीं है, अगर नहीं होगा तब you know better than me.
তার মতন করে রেখেছেন।
Accord implement होगा तब दरकार नहीं है, अगर नहीं होगा तब you know better than me. अगर Tiprasa Accord implement होगा तब दरकार नहीं है, अगर नहीं होगा तब you know better than me.
তার মতন করে রেখেছেন রঞ্জিত বাবুর বক্তব্য।
ना ना हमें हमें हमने स्टेटमेंट दे दिया है कि मैंने रंजीत, मैं देखा नहीं उसने क्या बोला, लेकिन जो मैंने अभी I talk to Ranjit, लेकिन मैंने सीएम से बात किया है और मैं आपको पार्टी का व्यू बताता हूँ। पार्टी का व्यू है कि अठारह महीना हो चुका है, Tiprasa Accord अभी तक इम्प्लीमेंट नहीं हुआ है, तो गांव में जेन्युइन फ्रस्ट्रेशन है और ये फ्रस्ट्रेशन और इनसिक्योरिटी भी है क्योंकि बांग्लादेश में क्या हो रहा है, इलीगली लोग हमारे ट्राइबल एरियाज में घुस रहे हैं। तो ये फ्रस्ट्रेशन और ये Tiprasa Accord अभी तक इम्प्लीमेंट नहीं हुआ, इसको जल्द से जल्द समाप्त करने के लिए मैंने चीफ मिनिस्टर से भी बात किया है और उन्होंने बोला है कि वो अपने तरीके से दिल्ली में भी बात उठाएंगे and he is hopeful that बातचीत करके ये Tiprasa Accord implement हो जाएगा।
মানে সরকার থেকে থাকবেন না, প্রত্যাহার করে নেবেন, সেটা কি
अगर Tiprasa Accord implement होगा तब दरकार नहीं है, अगर नहीं होगा तब you know better than me. अगर Tiprasa Accord implement होगा तब दरकार नहीं है, अगर नहीं होगा तब you know better than me. अगर Tiprasa Accord implement होगा तब दरकार नहीं है, अगर नहीं होगा तब you know better than me.
শুনলেন মহারাজ প্রদ্যুৎ কিশোরের এক্সক্লুসিভ বক্তব্য। যদি Tiprasa Accord implement হয়, আঠারো মাস হয়েছে, যদি Tiprasa Accord implement হয়, বাস্তবায়ন হয়, তাহলে বিজেপির সাথেই থাকবে, দরকার নেই জোট ভাঙার। আর যদি না হয় তাহলে মহারাজ প্রদ্যুৎ জানেন কি করতে হবে, কিভাবে বিজেপি থেকে আলাদা হতে হবে, কিভাবে তিপ্রাসার সমর্থন তুলে নিতে হবে। এই বক্তব্য রাজ্য রাজনীতির আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। দিনভর যে আলোচনা চলছিল রাজ্য রাজনীতিতে, যে রঞ্জিত দেববর্মা বিধায়ক, তিনি যে বলেছিলেন যে তিপ্রাসা সমর্থন তুলে নেবে, মহারাজ প্রদ্যুৎ বলছেন ফ্রাস্ট্রেশনের কারণে এই বিধায়ক রঞ্জিত দেববর্মা এই কথা বলেছেন, তিনি রঞ্জিত দেববর্মার সাথে কথা বলবেন, কেন এই কথা বলেছেন, কি হয়েছে। কিন্তু সবচেয়ে আলোচনার বিষয় হলো যে কথা মহারাজ প্রদ্যুৎ বলেছেন, যে ঘোষণা তিনি দিয়ে রেখেছেন, রাজ্য রাজনীতির আলোচনার বিষয় তিনি আরও একবার রেখেছেন যে রাজ্য রাজনীতি তুলপাড় ছিল সারাদিন, তারপর মহারাজ প্রদ্যুতের এই বক্তব্যে কিছুটা শান্ত হলেও আরও একবার রাজনীতির আলোচনা তুঙ্গে উঠেছে। এবার বিজেপিকে একেবারে স্ট্রেইট কাট বেঁধে দিয়েছে, অর্থাৎ স্ট্রেইট প্রশ্ন করে দিয়েছেন, স্ট্রেইট উত্তরের আশা করেছেন এবং ইমপ্লিমেন্ট না হলে বিজেপি ছাড়ছেন আর ইমপ্লিমেন্ট হলে বিজেপির সাথেই থাকছেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।